পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো একই সাথে বিস্ময়কর, ভয়ঙ্কর আর রহস্যে ঘেরা। ইথিওপিয়ার উত্তর পূর্বে অবস্থিত Danakil Depression তেমনই এক স্থান, যেখানে প্রচণ্ড তাপ, বিষাক্ত গ্যাস আর অদ্ভুত রঙিন ভূমি মিলে তৈরি করেছে এক ভিনগ্রহের মতো দৃশ্যপট। Danakil Depression অবস্থিত আফার ট্রায়াঙ্গেলে, যেখানে আফ্রিকান, আরবীয় ও সোমালি টেকটনিক প্লেট একে অপর থেকে আলাদা হয়ে যাচ্ছে। এই প্লেট বিভাজনের কারণে এখানে তৈরি হয়েছে বিশাল ফাটল, যা প্রতি বছর সামান্য করে প্রসারিত হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন কয়েক মিলিয়ন বছর পর এখানে তৈরি হতে পারে একটি নতুন সমুদ্র। এখানকার পরিবেশ পৃথিবীর অন্য যে কোনো অঞ্চলের থেকে আলাদা। গ্রীষ্মকালে গড় তাপমাত্রা 45 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। শীতকালেও দিনের বেলায় তাপমাত্রা 35 ডিগ্রির নিচে নামে না। আর বৃষ্টিপাত বছরে গড়ে কয়েক মিলিমিটার, প্রায় শূন্যের কাছাকাছি। এই কারণে বিজ্ঞানীরা একে বলেন পৃথিবীর সবচেয়ে বসবাসের অযোগ্য স্থান। Danakil Depression আসলে এক ভূতাত্ত্বিক বিস্ময়ভূমি, যেখানে আছে সক্রিয় আগ্নেয়গিরি, যার মধ্যে Erta Ale সবচেয়ে বিখ্যাত। এই আগ্নেয়গিরির ভিতরে রয়েছে বিশ্বের অন্যতম স্থায়ী lava lake. তাছাড়া সালফার গিজার, acidic hot spring আর খনিজ পদার্থের প্রতিক্রিয়ায় ভূমি ভরে উঠেছে হলুদ, সবুজ, কমলা আর লালচে রঙে। দৃশ্যটা এতটাই অদ্ভুত যে অনেকেই একে তুলনা করেন ভিনগ্রহের ল্যান্ডস্কেপের সঙ্গে। চরম প্রতিকূল পরিবেশেও এখানে টিকে আছে কিছু বিশেষ মাইক্রো অর্গানিজম, যাদের বলা হয় এক্সট্রিমোফাইল। অ্যাসিডিক পানিতে তীব্র চাপ আর বিষাক্ত গ্যাসে টিকে থাকা এসব অণুজীব মহাকাশ গবেষণায় নতুন আশা জাগিয়েছে। বিজ্ঞানীরা বলছেন মঙ্গল বা বৃহস্পতির উপগ্রহ ইউরোপায় প্রাণের অস্তিত্ব খুঁজে পেলে সেগুলো সম্ভবত ডানাকিল ডিপ্রেশনের অণুজীবের সঙ্গেই মিলে যাবে। অবিশ্বাস্য হলেও সত্য, এই কঠিন পরিবেশেও শতাব্দীর পর শতাব্দী ধরে বসবাস করে আসছে আফার উপজাতি, যাদের প্রধান জীবিকা হলো লবণ খনন। তারা লবণ ব্লকের আকারে কেটে উটের কাফেলায় দেশের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়। ইতিহাসবিদরা বলেন এই লবণ ব্যবসার ঐতিহ্য কয়েক হাজার বছরের পুরানো। তবে জীবন এখানে খুবই কঠিন। পানির অভাব, প্রচণ্ড গরম আর দারিদ্র্যের কারণে আফার জনগণ প্রতিদিনের লড়াই করে টিকে থাকে। আজকাল Danakil Depression বিশ্বের সাহসী পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় জায়গায় পরিণত হয়েছে। এর অদ্ভুত রঙিন মাটির গঠন ও lava lake দেখতে প্রতি বছর অনেক ভ্রমণকারী আসেন। তবে ভ্রমণকারীদের জন্য এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বিষাক্ত গ্যাস, প্রচণ্ড গরম আর রাজনৈতিক অস্থিরতার কারণে এখানে সাধারণত সশস্ত্র নিরাপত্তার সঙ্গে ভ্রমণ করতে হয়। গবেষণার ক্ষেত্রেও Danakil Depression অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাসা এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সি নিয়মিত এখানে গবেষণা চালায়। তাদের উদ্দেশ্য চরম পরিবেশে কিভাবে প্রাণ টিকে থাকতে পারে তা বোঝা, কারণ একদিন হয়তো ঠিক এরকম পরিবেশেই আমরা ভিনগ্রহে প্রাণের সন্ধান পাব।
তবে এই অঞ্চলের আরেকটি বাস্তবতা হলো রাজনৈতিক অস্থিরতা, ইরিত্রিয়ার সঙ্গে সীমান্ত উত্তেজনা, দারিদ্র্য আর কঠিন প্রাকৃতিক পরিবেশ সব মিলিয়ে এখানে জীবনযাপন ভীষণ কষ্টকর। তবুও গবেষকরা বলছেন, যদি সঠিকভাবে অবকাঠামো গড়ে তোলা যায় তবে পর্যটন ও গবেষণার মাধ্যমে এটি হতে পারে আফ্রিকার বৈদেশিক আয়ের অন্যতম বড় উৎস। সব মিলিয়ে Danakil Depression পৃথিবীর সবচেয়ে বৈরী অথচ সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর একটি। এখানে যেমন আছে ভয়, প্রচণ্ড তাপ, বিষাক্ত গ্যাস আর শুষ্ক মরুভূমি, তেমনি আছে বিস্ময়, রঙিন ভূমি, স্থায়ী lava lake আর মহাকাশ গবেষণার সম্ভাবনা। এক কথায় এটি পৃথিবীর বুকে দাঁড়িয়ে থাকা এক ভিন গ্রহের রাজ্য। প্রশ্ন হচ্ছে, আমরা কি এই রহস্যময় ভূখণ্ডের সব উত্তর খুঁজে পাব, নাকি এটি মানবজাতির কাছে চিরকাল এক বিস্ময় হয়ে থাকবে? Bangla Affairs news desk.